এই আমলটা যদি আপনি করতে পারেন, চব্বিশ ঘন্টার ভিতরে আপনার রেজাল্ট চলে আসবে। আজকের এই ভিডিওটি অনুযায়ী যদি আপনি আমল করেন, ইনশাআল্লাহ এই আমলটি একশো পার্সেন্ট পরীক্ষিত একটি আমল। এই আমলটা হচ্ছে কোরআনিক আমল এবং আপনি যদি এই আয়াতটা পড়েন তাহলে ইনশাআল্লাহ যাকে ইচ্ছে তাকেই নিজের বানিয়ে ফেলবেন ইনশাআল্লাহ। অবশ্যই সকলে ভালো কাজে ইউজ করবেন। আপনার স্বামী আপনার থেকে দূরে চলে গেছে, আপনার খোঁজ নেয় না। আপনার বাবা আপনার থেকে দূরে চলে গেছে, আপনার খোঁজ নেয় না। আপনার মা আপনার থেকে দূরে চলে গেছে, আপনার খোঁজ নেয় না। শুধুমাত্র তারাই এই আমলগুলো করবেন, কেউ খারাপ কাজে ইউজ করবেন না। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করে বলতেছি, সকলেই ভালো কাজে ইউজ করবেন। যেমন আপনি যাকে ভালোবাসেন শুধুমাত্র তাকেই এই কাজটি করবেন, ইনশাআল্লাহ আপনি দেখবেন অতি সহজেই সে আপনার নিজের হয়ে গেছে। এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি আপনি করবেন এশার নামাজের পর ওই স্থানে বসবেন। ওই স্থানে বসে দরুদ শরীফ এটা সাতবার পড়বেন। আমি দরুদ শরীফ আপনাদেরকে একবার পড়িয়ে দিচ্ছি, আমার সাথেই থাকুন। আমার সাথে সকলে দরুদ শরীফ একবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমার সাথে আরেকবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত বন্ধুরা, এই দরুদ শরীফটি সাতবার পড়তে হবে। আমি আপনাদের জন্য দুইবার পড়ে দিলাম। সম্মানিত বন্ধুরা, আমি আপনাদের জন্য দুইবার দরুদ শরীফটি পড়লাম, আপনারা কিন্তু সাতবার পড়বেন। এশারের নামাজ পড়ে ওই স্থানে বসে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা বলে আপনি দরুদ শরীফটি সাতবার পড়বেন। সাতবার যখন পড়া শেষ হয়ে যাবে, এরপরে সূরা আত-তাহা, এটা উনচল্লিশ নম্বর আয়াত, আয়াত নং কত? আয়াত নং উনচল্লিশ। উনচল্লিশের কিছু অংশ আয়াত আমি লিখে দিচ্ছি, ওই আয়াতটা পড়বেন। আয়াতটা হচ্ছে, সকলেই আমার সাথেই থাকুন, আয়াতটা আমি লিখছি, খেয়াল করুন। ওয়া আল কই কই তু, আমি লিখি, আমার সাথেই থাকুন, সকলে পড়ুন। ওয়া আল কইতু আলাইকা আলাইকা ওয়া আল কইতু আলাইকা, একিনের সহিত পড়বেন, ইনশাআল্লাহ আপনি যাকে ইচ্ছা তাকেই নিজের করে ফেলবেন। এরপরে মা হাব বাতান বা তান মাহাব্বাতান মিন্নি, তাজা ধরবি মিমকে, হ্যাঁ, মিন্নি, আর একটু আছে, ভেঙে ভেঙে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আমলগুলো করবেন, দেখবেন আপনার হাজবেন্ড, আপনার মা বাবা কেউ যদি আপনার কথা না শুনে আপনাকে ছেড়ে যদি চলে যায়, ইনশাআল্লাহ আমলটি করবেন, দেখবেন সকলেই আপনার কাছে একাই চলে আসবে। কিন্তু আমলগুলো কিন্তু সহি শুদ্ধ করে করতে হবে। আমি আয়াতটা কিন্তু লিখে দিলাম, ঠিক আছে? এই আয়াতটা আপনি কখন পড়বেন? দরুদ শরীফ যখন সাতবার পড়া শেষ হয়ে যাবে, এরপরে আপনি এই আয়াতটা পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকাইতু, স্পষ্ট করে ওয়া আল কয়, কফ শব্দটি যদি ভাই ভুল পড়েন তাহলে কিন্তু কাজে লাগবে না, সহি শুদ্ধ করে পড়তে হবে। ওয়া আলকাইতু আলাইকা আলাইকা মাহাব্বাতাম, গুন্না এ তা গিয়ে ধরবে এই মিমকে, মাহাব্বাতাম মিন্নি। আবার ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনাআ ওয়ালিতুসনাআ আলা আইনি ওয়ালিতুসনাআ আলা আইনি ওয়ালিতুসনাআ আলা আইনি, একসাথে। ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনাআ আলা আইনি। এইভাবে করে এই আয়াতটা একচল্লিশ বার পড়বেন, একচল্লিশ বার, হ্যাঁ একচল্লিশ বার লিখে দিলাম। এই আয়াতটা পড়বেন একচল্লিশ বার। আবারও বলতেছি, সকলেই খেয়াল করুন। এশারের নামাজ পড়ে ওই স্থানে বসে শুরুতে দরুদ শরীফ সাতবার পড়বেন। সাতবার যখন শেষ হবে বিসমিল্লাহির রহমানির রহিম এটা বলবেন। এরপরে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনাআ আলা আইনি, এই দোয়াটা পড়বেন একচল্লিশ বার। এরপরে আল্লাহ তাআলার কাছে হাত তুলে কান্নাকাটি করবেন। ইনশাআল্লাহ এই আমলটা যদি আপনি করতে পারেন চব্বিশ ঘন্টার ভিতরে আপনার রেজাল্ট চলে আসবে। আমি কথা দিচ্ছি, এই আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনার মনের ইচ্ছা সব কিছু পূরণ হয়ে যাবে। ইচ্ছা বলতে আপনার স্বামী যদি আপনার কাছে না আসে, আপনি যে উদ্দেশ্যে করবেন উদ্দেশ্য হাসিল হয়ে যাবে।
সম্মানিত বন্ধুরা, আপনাদের যদি কিছু বুঝতে সমস্যা হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন zero one six one five eight two nine two four seven. সকল তদবির ইনশাল্লাহ দেওয়া হবে। অবশ্যই এই আমলটি যখন করবেন তার আগে সকলে একটি কমেন্ট করে দিবেন, হুজুর আমি এখন আমলটি করব, তাহলে তার জন্য আমি দোয়া করব ইনশাআল্লাহ। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।